তো আজকে আমি যাচ্ছি শিবনিবাস বাবার মাথায় জল ঢালতে। তো তোমরা হয়তো সবাই জানো যে এটা শ্রাবণ মাস, বাবার মাথায় সবাই জল ঢালে, তো আমিও গেছিলাম জল ঢালতে। শ্রাবণ মাসে সবাই তো সবুজ চুড়ি পরে, আমিও পরেছিলাম। আর এই শ্রাবণ মাসে সবাই বলে বাবাই যায়, তো আমি যেতে পারিনি, যার জন্য আমাদের এখানে আজকে শ্রাবণ মাসে ছিল কালকে প্রথম সোমবার, মানে অনেক ভালো একটা দিন ছিল। তাই মা বললো যত যেহেতু তুই এ বাড়িতে রয়েছিস তাহলে চল আমরা দুজনে যাই জল ঢালতে। আমি বললাম ঠিক আছে তাহলে চলো যাই। আমি কোনোবারই ঢালিনি, এইবার প্রথম ছিল আমার ফার্স্ট, এই যে দু বছর তিন বছর বিয়ে হয়েছে এই প্রথমবারই ঢাললাম। তোমাদের দাদাভাই বলছিল যে চলো, যেহেতু এই বাড়িতে রয়েছে আর শিবনিবাস তো আমাদের বাড়ি থেকে খুবই কাছে, তো বললো ঠিক আছে তাহলে চলো। সত্যি বলছি এত পরিমাণে বৃষ্টি হয়েছিল, পুরো শাড়ি মাড়ি ভিজে গেছিলো। আর দু তিন ঘন্টা দাঁড়িয়ে থাকতে থাকতে না শাড়ি টাড়ি সবই শুকিয়ে গেছে। তো বাড়ি এসেছিলাম প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার দিকে, আমরা গেছি এগারোটার সময়, বাড়িতে এসেছি পাঁচটার সময়। ওই দেখো আমাদের Mahadev বসে বসে আমাদের সবাইকে দেখছে, আর সবাই যাতে ভালো থাকে সেই কামনাই করি ভগবানের কাছে, যে যেখানে আছে সে সে যেন সবাই ভালো থাকে। আর আমি সবচাইতে খুশি ছিলাম যে আমি Mahadev কে জড়িয়ে ধরতে পেরেছিলাম, তো সেটা তোমাদের দাদাভাই ক্যামেরা বন্দি করতে পারেনি।